মুখোমুখি বসে আছে সুনয়না আর অভিপ্রেত। শুধু একবার মাত্র চোখ তুলে তাকিয়েছে সুনয়না, কি ভীষণ সে রক্তচক্ষু, মনে হয় চোখের ভেতরেই পুরো বিশ্বব্রহ্মাণ্ড সমাহিত। অদ্ভুত এক মায়াবী নেশা ওই দুটো চোখে। না, চোখ দেখে প্রেমে পড়ে যাওয়ার চোখ নয়, কেমন যেন ভয়ানক এক অন্ধকারময় গলিপথ থেকে অন্ধকার অরণ্যে চলে গেছে চোখের অভ্যন্তরণ ভাগ। কেমন যেন একটি অস্থিরতা, মনে হয় যেন ওই চোখের দৃষ্টি এখনই খেয়ে ফেলবে অভিপ্রেতকে, কিংবা এই বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছু এখনই গিলে ফেলবে। খুব অস্বস্তি বোধ হচ্ছে অভিপ্রেতের। একমাত্র সুনয়নার সাথে চোখাচোখি হয়েছে, তারপর থেকেই কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছে। বারবারই অভিপ্রেতের মনে হচ্ছে ওই চোখের ভেতর থেকে শত সহস্র মানুষের আত্মচিৎকার ভেসে আসছে। উফ, আর সহ্য হচ্ছে না। উঠে দাঁড়ায় অভিপ্রেত। পাশে বসে থাকা বিমলা দেবী মানে অভিপ্রেতের মা বললেন, কি রে অভি, উঠলি যে, কি হয়েছে? কিছু না মা, কেমন যেন দম বন্ধ হয়ে লাগছে, একটু খোলা হাওয়া দরকার। সুনয়নার বাবা শ্রীশঙ্কর সুনয়নাকে উদ্দেশ্য করে বললেন, যা মা, বাবুকে একটু চারপাশটা ঘুরে দেখিয়ে নিয়ে আয়। সুনয়না ইতস্তত বোধ করছিল। হোক অভিপ্রেত তার হবু বর, তবু অচেনা একজন মানুষের সাথে এভাবে বিষয়টা সহজ করলেন বিমলা দেবী। সংকোচ করার কোনো দরকার নেই মা, যাও। তাছাড়া বিয়ের আগে দুজন দুজনকে জানাটা খুব জরুরি। দুজন দুজনের পছন্দ অপছন্দ জেনে যাও। সংসার তো করবে তোমরা, আমরা তো আর কতদিন। বিমলা দেবীর এমন কথা শুনে বেশ একটু লজ্জা পেল সুনয়না। লজ্জায় মুখটা কেমন লাল হয়ে গেছে। এতক্ষণ ধরে উভয় পক্ষের কথোপকথন চুপ করে শুনছিল অভিপ্রেত। সুনয়নাকে লজ্জা পেতে দেখে সে বলল, ও মা, তুমিও যাও, তুমি তো সবকিছু জেনেছ, আমার আর কি জানার আছে? আমি একা একা একটু ফ্রেশ এয়ার নিয়ে আসি। বলেই বেরিয়ে গেল অভিপ্রেত। সুনয়না অবশ্য মাথা নিচু করে ওর পিছু পিছু গেল। বাইরে বেরিয়ে পেছনে তাকাতে অভিপ্রেত দেখলো সুনয়না তার পেছনে। আরে তুমি তুমি এসেছো? যাক, ভালোই হয়েছে। আমার অবশ্য তোমার সাথে একা একা কথা বলতে ইচ্ছে করছিল। কিছুই বলছে না সুনয়না, শুধু লজ্জায় লাল হয়ে মাটির দিকে তাকিয়ে আছে আর ওড়নাটা আঙুলে পেঁচিয়ে যাচ্ছে। সুনয়নার দিকে তাকিয়ে আবার অভিপ্রেত বলল, তুমি খুব লাজুক তাই না? এবার মাথাটা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। অভিপ্রেতের অবশ্য কিছুই বোধগম্য হলো না, তবে সুনয়নার লাজুকতা ওর চোখে খুব মুখে স্পষ্ট প্রতীয়মান।
হবে নাই বা কেন? স্বাভাবিকভাবে মেয়েদের বিয়ের কথা শুনলে মেয়েরা একটু লজ্জা পায়, কিন্তু এ তো দেখি লজ্জাবতী রাজকুমারী। বিধবা বিমলা দেবীর বাস অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা শহরে। দুই সন্তানের জননী তিনি, বড় ছেলের অভিপ্রেত আর ছোট মেয়ে মাধুরী। স্বামী মারা গেছে বছর দশেক আগে। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি দেবর যাহা তাদের সন্তান সন্ততি পিসি শাশুড়িকে নিয়ে মোটামুটি বেশ বড়সড়ই তাই তাদের পরিবার। অভিপ্রেতের বয়স সাতাশ পেরিয়ে আঠাশ হলো, তাই তো জোর জোর করে চলছে অভিপ্রেতের বিয়ের কথা। নন্দীগ্রামের শিবশঙ্কর কবিরাজের মেয়ের সাথে অনেক দিন ধরেই বিয়ের কথা চলছিল, সবকিছু প্রায় ঠিকঠাক। শ্রীশঙ্কর কবিরাজের মেয়ে সুনয়নার দেখতে বেশ সুন্দরী, তেমন রান্নাবান্না, হাতের কাজ সবকিছুতেই বেশ পারদর্শী। মাধ্যমিক অবধি পড়েছে, কিন্তু তাতে কি, বিমলা দেবীর পছন্দ সুনয়নাকেই। বিমলা দেবী পরিবারের সবাই মোটামুটি সুনয়নাকে দেখেছে, সবার পছন্দ হয়েছে, বাকি শুধু অভিপ্রেত। অভিপ্রেত এখনো পর্যন্ত দেখেনি সুনয়নাকে। অনেকদিন ধরেই বিমলা দেবী বলছেন সুনয়নাকে গিয়ে দেখে আসতে, কিন্তু অভিপ্রেতের সময় উঠতে পারে না। এবার বিমলা দেবী তার ছেলেকে বললেন, তুই তো একদিন যেতে পারিস সুনয়নার সাথে দেখা করতে। তার পরিপ্রেক্ষিতে অভিপ্রেত বলল, আচ্ছা ঠিক আছে, সামনে রবিবার যাব। যেমন কথা তেমন কাজ। মায়ের আবদার রাখতেই ছেলে এসেছে বউ পছন্দ করতে। মায়ের পছন্দ খুব ভালো। সুনয়নাকে দেখে অপছন্দ করার কিছু নেই, অসম্ভব সুন্দরী সুনয়না। একবার দেখার পর আরও একবার দেখার ইচ্ছে থেকে যায়। রহস্য যা কিছু আছে তা সুনয়নার চোখে, সেটা নিয়ে অনেকক্ষণ ধরে ভাবছিল অভিপ্রেত। কেন যে ওর এমন লাগছে তার কারণ অনুসন্ধান তার কারণ অনুসন্ধান করার চেষ্টা করছেন, কিন্তু সুনয়নার সাথে চোখাচোখি হচ্ছে না। মেয়েটি এতই লাজুক যা দুই একটা কথা বলছে তাও নিজের দিকে তাকিয়ে। অভিপ্রেত বলল, তুমি যে আমার দিকে দেখছোই না, আমাকে কি তোমার পছন্দ হয়নি? এই উত্তরেও সুনয়না মাথা নাড়ল, মুখ ফুটে কিছু বলল না। ঠিক আছে, তাহলে আমি মাকে গিয়ে বলি তোমার আমাকে পছন্দ হয়নি। বলেই ঘরের দিকে পা বাড়ায় অভি। না না শুনুন। এবার পেছনে ফিরে তাকায় অভি। সুনয়নাও মাথা তুলে সামনে দাঁড়িয়েছিল। সুনয়নার চোখে চোখ পড়ে অভি। উফ, কি বীভৎস! এক মিনিট খানেক দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। শুনুন, আপনাকে আমার ভালো লেগেছে। যাক, এতক্ষণে একটা কথা শোনা গেল। কিন্তু অভি যেন কেমন একটা ঘোরের মধ্যে পড়ে গেল।
শোনো, তোমাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করো। হুম, বলুন। কেন জানি আমি তোমার চোখের দিকে তাকিয়ে থাকতে পারছি না। তোমার চোখের দিকে তাকালেই মনে হচ্ছে ঘোর অন্ধকার, খুব ভয় লাগছে। অভিপ্রেতের এমন কথায় শুনে হকচকিয়ে গেল সুনয়না। মনে মনে খুব ভয়ও পেল, অভি যদি তাকে বিয়ে না করে, নাকি অভি কিছু জেনে ফেলেছে। মনে মনে সন্দেহ হয় সুনয়নার, অভি যদি সবকিছু জানতে পারে তাহলে তো কখনোই তাকে বিয়ে করবে না। কি হলো, খুব ভাবনায় পড়ে গেলে মনে হচ্ছে? এত ভাবতে হবে না, চারিদিকটা খুব নীরব আর গাছপালায় ভর্তি, তাই হয়তো এমন লাগছে আমার। আর তোমার চোখটা অসম্ভব লাল, তাই হয়তো। হ্যাঁ, কাল রাতে ঠিকমতো ঘুম হয়নি, তাই বোধহয় এমন লাল হয়েছে। হুম, ঘুম হয়নি কেন? এই যে আপনি আসবেন, কেমন হবে, আপনাকে আমার কেমন লাগবে, এসব চিন্তা ভাবনায়। তোমাকে অপছন্দ করার সাধ্যই আছে কার? মনে হচ্ছে আমি তোমার প্রেমে পড়ে গেছি। প্রেমে পড়ার কথা শুনে আবারও লজ্জা পেল সুনয়না। মুখে সেই আগের লালচে ভাব ফিরে আসে। বিমলা দেবীর বলেছেন অভির পছন্দ হলেই আজকে তিনি সুনয়নাকে আশীর্বাদ করে যাবেন। যেমন কথা তেমন কাজ। সবার সম্মতি অভিনয় অভির মা সুনয়নাকে তার পুত্রবধূ হিসেবে আশীর্বাদ করলেন। অভির বাবার দেওয়া স্বর্ণের চেন দিয়ে আশীর্বাদ সম্পন্ন হলো। বৌদি এসে যখন তার আচ্ছা বাড়ি ফেরার পথে দুই ভাই বোন খুনসুটিতে মেতে উঠেছে। এবার তুই মজা বুঝবি রে দাদা ভাই। কি মজা বুঝবো? বৌদি এসে যখন তোর কান মুলে দেবে তখন তুই বুঝবি। আচ্ছা দাদা ভাই, বৌদি এলে তুই আমাকে আর মাকে ভালোবাসবি তো? এখনই যেভাবে বারবার তাকাচ্ছিস, শুধু পাকা পাকা কথা। এবার তোর একটা বিয়ে দিয়ে দেবো। আমি বিয়েই করবো না, আমি মাকে ছেড়ে কোথাও যাব না। ইস, মাকে ছেড়ে থাকতে হবে না, বিয়ে দিলেই তো মার কথা আর মনেই পড়বে না। এইভাবে কিছুদিন পর কেটে গেল। আর এক মাস পরেই সুনয়না আর অভির বিয়ে। একদিন হঠাৎ সুনয় অভি রুমে আসলো এবং দেখলো অভি কিছু ভাবছে। তখন অভির বোন জিজ্ঞাসা করলো, তুই তো এখনো ঘুমাসনি, কি হয়েছে? না, কিছু হয়নি, সবকিছু কেমন যেন হঠাৎ করেই হয়ে গেল। তাই সুনয়না কি তোর অপছন্দ? না না, সুনয়নাকে অপছন্দ করার মতো মেয়েই তো ও নয়। আমি অন্য একটা কথা ভাবছিলাম। কি? কিভাবে যে বলি তোকে, তুমি কিভাবে নেবে বল না, কি বলবি? এত সংকোচ করার কি আছে? আচ্ছা, তুমি কি সুনয়নার চোখ দেখেছো? হ্যাঁ দেখেছি। কেন, কি হয়েছে ওর চোখে? তোমার কাছে অদ্ভুত লাগেনি? অদ্ভুত? অদ্ভুত লাগার মতো আমি তো ওর কিছুই দেখিনি। যতবারই আমি সুনয়নার চোখের দিকে তাকিয়েছি আমার কেমন যেন লেগেছে। খুব গভীর ওর চোখ, আর একদম রক্তের মতো লাল টকটকে, ভীষণ অন্ধকার ওর চোখ। মনে হয় কোনো অন্ধকার ঘন জঙ্গল, ভীষণ ভয়ঙ্কর। দূর বোকা ছেলে, মানুষের চোখে আবার অন্ধকারের কি আছে? তোর যত সব আজগুবি কথা, কি সব বই পড়িস আর এসব আজগুবি চিন্তা মাথায় আনছিস? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমার মনে হয় ঠিক মতো ঘুম হচ্ছে না, তাই সব ভাবছি। হুম, অনেক রাত হলো, এখন ঘুমিয়ে পড়। হুম, তুমিও ঘুমিয়ে পড়ো। বিমলা দেবী ছেলের মাথায় হাত বুলিয়ে দিল, দিয়ে চলে গেলেন ঠিকই, কিন্তু মনে মনে শঙ্কাটা রয়েই গেলেন। মনে মনে ভাবলেন সুনয়নার চোখ দুটো আবার ভালো করে দেখে নেব। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে এলো। চারিদিকে সাজ সাজ রব। সামর্থ্যে যতটুকু কুলায় বিয়েতে কেন কোনো কমতিই রাখেনি বিমলা দেবী। সুনয়নাকে মোটামুটি ভাবে সাজিয়ে ঘরে এনেছেন বিমলা দেবী। আনুষ্ঠানিক ফাঁকে ফাঁকে অভির চোখ চলে যাচ্ছিল সুনয়নার চোখে। কি এমন আছে ওই রহস্যময় চোখে? কি এমন রহস্য লুকিয়ে রেখেছে সুনয়নার তার ওই দুই চোখে? নাকি স্বয়ং সৃষ্টিকর্তা কোনো রহস্য দিয়ে তৈরি করেছেন ওই দুই চোখ? উত্তর খুঁজে পায় না অভি। আশ্চর্যের বিষয় হলো, অভি যা দেখছে অন্য কেউ তা যেন দেখতেই পাচ্ছে না। সবার কাছে সুনয়না এবং সুনয়নার চোখ দুটি স্বাভাবিক লাগলেও অভির কাছে সুনয়নাকে স্বাভাবিক লাগলেও ওর চোখের দুটো অস্বাভাবিক। অভির কৌতূহল মনের কোণে দোল খায়। শত কৌতূহল পেছনে ফেলে সম্পূর্ণ হলো অভিপ্রেত এবং সুনয়নার শুভ বিবাহ।
তো হ্যালো গাইস, আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। আমাদের গল্পটি ভালো লাগলে আমাদের পাশে থাকুন, চ্যানেলটিকে Subscribe করুন, লাইক করুন। নেক্সট পর্বটি দেখার জন্য আমাদের পাশে থাকুন।